জাদুর বলে, কোন ম্যাজিকে এক থেকে দেড় মাসের মধ্যে এই তৃণমূল কংগ্রেসের এত জয় জয়কার এই রানাঘাট দক্ষিণ বিধানসভার অভ্যন্তরে। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপি এখান থেকে ভোট পেয়েছিল এক লাখ উনিশ হাজার দুশো ষাট। এক নমস্কার দর্শক, আপনারা দেখছেন আদিক। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আলোচনায় রয়েছি আমি আফ্রিদি। আমাদের চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত জানাই। দর্শক, গত দশই জুলাই আমার রাজ্য পশ্চিমবঙ্গ সহ গোটা দেশের সাতটি রাজ্যের তেরোটি বিধানসভাতে উপনির্বাচন হয়েছিল, তার রেজাল্টও প্রকাশিত হয়েছে। সেই তেরোটি বিধানসভা উপনির্বাচনের মধ্যে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের চারটি বিধানসভাতে উপনির্বাচন হয়েছিল। সেই চারটি বিধানসভা হল বাগদা, রানাঘাট দক্ষিণ, রায়গঞ্জ এবং মানিকতলা। দর্শক, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে কথা বলবো নদিয়া জেলার রানাঘাট দক্ষিণ বিধানসভার উপনির্বাচন নিয়ে। এই রানাঘাট দক্ষিণ বিধানসভা উপনির্বাচনে দু হাজার একুশ সালেও আমরা দেখেছিলাম তৃণমূল কংগ্রেস অনেকটা ভোটে পিছিয়ে ছিল। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন সদ্য শেষ হয়েছিল, সেখানেও আমরা দেখেছিলাম তৃণমূল কংগ্রেস অনেকটা পিছিয়ে ছিল। আজকে আমরা এটাই আলোচনা করব, কোন জাদুর বলে, কোন ম্যাজিকে এক থেকে দেড় মাসের মধ্যে এই তৃণমূল কংগ্রেসের এত জয় জয়কার এই রানাঘাট দক্ষিণ বিধানসভার অভ্যন্তরে, সেটাই আমরা আলোচনা করব। এই আলোচনা করার পূর্বে আমি একটু দু হাজার একুশ সালের বিধানসভা, দু হাজার চব্বিশ সালের লোকসভা এবং দু হাজার চব্বিশ সালের বিধানসভা উপনির্বাচনের রেজাল্টটা একটু মনে করিয়ে দিই। দেখো, স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে কোন দল এই রানাঘাট দক্ষিণ বিধানসভা থেকে কত ভোট পেয়েছিল। দেখো, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপি এখান থেকে ভোট পেয়েছিল এক লাখ উনিশ হাজার দুশো ষাট, এক লাখ উনিশ হাজার দুশো ষাট। শতাংশের বিচারে ঊনপঞ্চাশ দশমিক জিরো ছয় শতাংশ। তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল এক লাখ দু হাজার সাতশো পঁয়তাল্লিশ, শতাংশের বিচারে তেতাল্লিশ শতাংশ। সিপিএম ভোট পেয়েছিল পনেরো হাজার একশো চব্বিশ, শতাংশের বিচারে সিক্স পয়েন্ট জিরো থ্রি শতাংশ। এখান থেকে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে জয়ী হয়েছিল বিজেপি ষোলো হাজার পাঁচশো পনেরো ভোটের ব্যবধানে, ষোলো হাজার পাঁচশো পনেরো ভোটের ব্যবধানে। এবার আমরা দেখে নেব দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভার অভ্যন্তরে কোন দল কেমন রেজাল্ট করেছিল।
বিজেপি পেয়েছিল এক লাখ তেইশ হাজার পাঁচশো আটষট্টি, এক লাখ তেইশ হাজার পাঁচশো আটষট্টি, শতাংশের বিচারে বাহান্ন দশমিক তিন এক শতাংশ, অর্থাৎ একুশ সালের বিধানসভা নির্বাচনের থেকেও একটু ভালো রেজাল্ট করেছিল চব্বিশের লোকসভা নির্বাচনে। তৃণমূল কংগ্রেস পেয়েছিল ছিয়াশি হাজার ছশো বত্রিশটি, অর্থাৎ শতাংশের বিচারে ছত্রিশ দশমিক জিরো ছয় শতাংশ। সিপিএম পেয়েছিল একুশ হাজার দুশো উনিশটি, শতাংশের বিচারে এইট পয়েন্ট জিরো নাইন শতাংশ। জয়ী মানে অর্থাৎ এগিয়েছিল বিজেপি ছত্রিশ হাজার নশো ছত্রিশটি ভোটে। দর্শক, আমি এবার দেখে নেব সদ্য যে উপনির্বাচন হলো সেই রানাঘাট দক্ষিণের উপনির্বাচনের রেজাল্টটা। এখান থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে এক লাখ তেরো হাজার পাঁচশো তেত্রিশ, অর্থাৎ শতাংশের বিচারে পঞ্চান্ন দশমিক জিরো ছয় শতাংশ। বিজেপি ভোট পেয়েছে চুয়াত্তর হাজার চারশো পঁচাশিটি, শতাংশের বিচারে ছত্রিশ দশমিক এক দুই শতাংশ। সিপিএম ভোট পেয়েছে তেরো হাজার বিরাশিটি, শতাংশের বিচারে সিক্স পয়েন্ট থ্রি ফোর শতাংশ। জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস উনচল্লিশ হাজার আটচল্লিশ ভোটে। দর্শক, সদ্য যে লোকসভা নির্বাচন হয়েছিল এখান থেকে বিজেপি ছত্রিশ হাজারেরও বেশি ভোটে এগিয়েছিল। ঠিক এক থেকে দেড় মাসের মধ্যে আবার বিধানসভা উপনির্বাচনে উনচল্লিশ হাজারেরও বেশি ভোটে তারা পিছিয়ে গেল। কোন ম্যাজিকে, কোন জাদুকে তারা এই পিছিয়ে গেল এতটা ভোটে, সেটা নিয়েই আজকে এই ভিডিওর মধ্যে আলোচনা করব। দর্শক, আমরা অনেক কটা পয়েন্ট লিপিবদ্ধ করেছি, যার প্রথম পয়েন্ট হলো তৃণমূল কংগ্রেসের যে পজিটিভ পয়েন্টগুলো, তার প্রথম হলো এই রানাঘাট দক্ষিণ বিধানসভার যে বর্ষিয়ান নেতা শঙ্কর সিংহকে তার পুরনো ফর্মে ফিরিয়ে নিয়ে আসা, তার পুরনো ফর্মে ফিরিয়ে নিয়ে আসা। দর্শক, নাম্বার টু হচ্ছে মুকুটমণি একজন মতুয়া নেতা। আমরা দেখেছিলাম লোকসভা নির্বাচনে, গত উনিশ সালের লোকসভা নির্বাচনে এখানে জগন্নাথ সরকার যে পরিমাণ ভোটে জিতেছিল তার থেকে অনেকটাই কিন্তু কম ভোটে জিতেছে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে। অর্থাৎ এই মুকুটমণি অধিকারী তিনি অনেকটা মতুয়া ভোট নিজের দিকে টানতে পেরেছিল উনিশ এই চব্বিশ সালের লোকসভা নির্বাচনে। অর্থাৎ এবার বিধানসভা উপনির্বাচনেও কিন্তু অনেকটা ভোট সে নিজের দিকে টানতে পেরেছে বলে রাজনৈতিক মহল কিন্তু মনে করছে। নাম্বার থ্রি, রাজ্য নেতৃত্বের নির্দেশে এই রানাঘাট দক্ষিণে তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দ তারা door to door, man to man প্রচার করেছে, নিজের এলাকায় খুব মন দিয়ে তারা কিন্তু প্রচারটা করেছে। নাম্বার ফোর, এটা ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ গুরুত্বপূর্ণ। আমরা এর আগের একটা ভিডিওতে দর্শক বলেছিলাম যে উপনির্বাচন হলেই কিন্তু শাসক দলের জয়ের সম্ভাবনা বেশি থাকে, কারণ পাল্লা তাদের দিকেই ভারী থাকে। দর্শক, আমি এবার কথা বলবো এই রানাঘাট দক্ষিণ বিধানসভা উপনির্বাচনে বিজেপির কী কী ফল্ট রয়েছে এবং কোন কোন কারণের জন্য তারা এই এত ভোটে পিছিয়ে গেল এক থেকে দেড় মাসের মধ্যে। রাজনৈতিক মহল যেটা মনে করছে যে থেকে ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ পয়েন্ট যে এখানে এই রানাঘাট দক্ষিণ বিধানসভা উপনির্বাচনে বিজেপির যিনি প্রার্থী ছিলেন সেই মনোজ বিশ্বাস, তার বাড়ি কিন্তু রানাঘাট দক্ষিণ বিধানসভার অভ্যন্তরে নয়, তার বাড়ি হচ্ছে কৃষ্ণনগরে। তাই এই বিধানসভার অভ্যন্তরের মানুষ কিন্তু মনে করেছে যে তিনি একজন বহিরাগত, তাকে ভোট দিলে হয়তো আমরা সুবিধা অসুবিধাতে আমরা কিন্তু কাছে তাকে পাবো না, তাই মানুষ কিন্তু তাকে ভোট দেয়নি বলে রাজনৈতিক মহল কিন্তু মনে করছে। নাম্বার টু দর্শক, নাম্বার টু হলো যে প্রার্থীর সঙ্গে একটা সংসদের দূরত্ব, অর্থাৎ রানাঘাট দক্ষিণ সরি রানাঘাট লোকসভার যিনি সংসদ রয়েছেন তাকে কিন্তু আমরা বিধানসভা উপনির্বাচনের প্রচারে খুব একটা কিন্তু দেখা যায়নি। সাধারণ মানুষও কিন্তু মনে করছে যে প্রার্থীর সঙ্গে সংসদের কোথাও একটা দ্বন্দ্ব থাকতে পারে বলে তারা মনে করছে। নাম্বার থ্রি দর্শক, একেবারে এই মনোজ কুমার বিশ্বাস সাধারণ মানুষের কাছে একেবারে নতুন মুখ, একেবারে নতুন মুখ, ভোটারদের কাছেও একেবারে নতুন মুখ। নাম্বার ফোর দর্শক, মানে গোষ্ঠীদ্বন্দ্বে সংগঠনটা অনেকটা ছন্ন ছাড়া বলে রাজনৈতিক মহলও কিন্তু মনে পড়ছে। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সবসময় চেষ্টা করবেন নিজের পরিবারের সঙ্গে থাকা, নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকা। ভালো থাকবেন।